কোথাও কোনো জায়গায় যাওয়ার কথা হলে আগের দিন রাত থেকেই আমার চিন্তা হয়ে যায় যে ঠিক সময় আমার ঘুম ভাঙবে কি না বা ঠিক সমস্ত কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারবো কি না। তো আজকে বৃহস্পতিবার, আজকে কোথাও কোথাও যাওয়ার কথা আছে আমার। তো কালকে রাত থেকেই আমার চিন্তা হচ্ছিল যে আমি ঠিক টাইমে উঠতে পারবো কি না, তো কাজকর্ম ঠিকঠাকভাবে সারতে পারবো কি না। আর বৃহস্পতিবারে পুজো, দেড় ঘন্টা তো টাইম লাগেই। তো অ্যালার্ম বাজার আগেই আজকে আমার ঘুম ভেঙে গেছে, সাড়ে পাঁচটায় আমি উঠে পড়েছি। উঠে তো আজ একটুও বসিনি, উঠে সেই কাজকর্ম যে শুরু করেছি, তো তাড়াতাড়ি হয়ে গেছে। সম পুজো তো দেড় ঘন্টা মতো লেগেছে, পুজো টুজো সব সেরে তারপরে বেরিয়ে গিয়েছিলাম, আমাদের একটা দরকার ছিল তো গিয়েছিলাম। ওখান থেকে আবার সেই ওই কাজটা সেরে তারপরে আবার গেলাম আরেকটা জায়গায়, সাড়ে বারোটার পরে মানে ওখান থেকে বেরিয়ে আবার একটা জায়গায় গেলাম। আরেকটা জায়গায় মানে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তারের কাছ থেকে এলাম আড়াইটে পৌনে তিনটে নাগাদ এলাম। এসে এখন যাচ্ছি আমি ও বাড়িতে যাচ্ছি, কিন্তু পড়ানোটা আমার হয়নি, পড়াবো বিকেলে পাঁচটা থেকে শুরু করব পড়াতে। তো এখন এই রোদ ভর দুপুরে এখন তিনটে বেজেও গেছে, যেহেতু নেশা ওই বাড়িতে যাওয়ার, তাই এখন ও বাড়ি থেকে ঘুরে আসি। তো যাই হোক, কাজগুলো পরপর পরপর সব সারতে পেরেছি, এটাই মনের শান্তি যে ঠিকঠাকভাবে ঠিক টাইমে সব হয়ে গেছে আমার কাজ। তো এবার চলে এসেছি, ভুতুর এখন ঘেউ ঘেউ শুরু হয়ে গেছে। এইবার ঢুকবো, কিছুক্ষণ থাকবো, থেকেই তারপরে তো চলেই যাবো বাড়িতে, যেহেতু আমার পড়ানো আছে আজকে।
সর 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 সর, কোথায় ফেললি? হ্যাঁ, সর।